আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, যে যেখান থেকে আমার এই ভিডিওটা অন করেছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। বিশেষ করে আমার রেগুলার যারা ভিডিও দেখেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। প্রিয় বন্ধুরা, আমি মোহাম্মদ শফিকুল Khan বরাবরের মতন আবারও একটি নতুন নিউ ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে দেখাবার জন্য। অনেক দিন পর আজকে আবার বাইরে গেলাম, তো ভাবলাম যে এই ভিডিওটা শেয়ার করি। এটা একটি মালোশিয়ার রাজদরবারের ভিডিও। রাজদরবারের ভিডিও এর আগেও আমি অবশ্য দুইটা দিয়েছিলাম। যারা রেগুলার দেখেন আমার ভিডিও তারা অবশ্যই জানবেন। রাজদরবার অবশ্য বাইরের ভিউ, বাইরের ভিউগুলো, এটা অবশ্য মেন গেট দিয়ে আমি উঠলাম। সিঁড়িটা দেখেন কত উঁচু, আর বাইরের ভিউটা দেখেন কত সুন্দর। এটা কিন্তু বাইরের অংশ, বাইরে বিভিন্ন রাষ্ট্র থেকে যারা যেসব লোকজন আসছে, এই যে দেখেন গাড়ি পার্কিং করে করে রেখে দিয়েছে। এটা হচ্ছে মেন গেট। মেন গেট বললে ভুল হবে, বিভিন্ন কয়টা গেট আছে, এখন কোনটা মেন গেট সঠিক বলতে পারবো না। আমরাও তো বেড়াতে গেছিলাম এখানে। ঠিক আছে, ভিডিওটার সঙ্গেই থাকেন, বাইরের ভিউগুলা আজকে আপনাদের মাঝে ঘুরে ঘুরে দেখাবো। এখানে কিন্তু রাজদরবারের বাড়ি ছিল যেখানে দেখালাম, আর মেন রাজদরবার যেখানে রাজারা শাসন করতো ওটা কিন্তু আরও সামনে। এই যে দেখেন বাইরের রাষ্ট্র থেকে কত মহিলা ছেলেরা আসছে। এই যে এইসব মহিলারা চীনের, অবশ্য চীন থেকে আসছে। বিভিন্নভাবে টিপটপ বানাচ্ছে, অনেকে ভিডিও বানাচ্ছে, অনেকে দেখা যাচ্ছে শুটিং করতেও আসছে। আর বিশেষ করে চীনারা টিপটপ ভিডিও বেশি পছন্দ করে। এদের আইডি হচ্ছে, মেন আইডি হচ্ছে টিপটপ, ছাড়া কিছু বোঝে না এরা। অনেক মহিলা আসছে, এই যে দেখেন এভাবে টিপটপ বানাচ্ছে। ওদের সাথে আর কি আমি যে দাঁড়ায় কোথাও ভিডিও করব, আসলে চারিটা নেই, মহিলা বেশি, ওই জন্যে নিজেকেও সংকোচ লাগছে আর খারাপ না হচ্ছে। ঠিক আছে, ভিডিওটার সঙ্গে থাকেন। চলেন রাজবাড়ির দিকে আপনাদেরকে নিয়ে যাই, মেন রাজদরবারের দিকে। যে দেখেন কত মহিলারা আমার পিছনে পিছনে আবার আসছে। আর আগের বাড়ি ঘরগুলো দেখেন কি সিস্টেমের ছিল। এটা ওই যে একটা অফিস এখানে, এটা বোধহয় পরে বানাইছে, কত উঁচুর উপরে। এই উঁচুর উপরে এই রাস্তা দিয়ে অবশ্য মেন রাজদরবারে যেখানে আর কি বিচার সালিশ বলেন আর শাসন বলেন যেখানে করতো ওখানে যেতে হবে। এই যে আমার সামনে সামনে অনেক মহিলারা রওনা দিছে আর কি। এটা অবশ্য জাদুঘর করে রেখে দিছে। ওই সেই আমল রাজার আমলের বিভিন্ন আসবাবপত্র, বিভিন্ন জেলান আর কি দেশে যেটা বলা হয় বারাং, এই যে রাজার আর কি মুক্তি বানায় রেখে দিছে। মুক্তি বলেন আর ভাস্কর্য বলেন আর যাই বলেন, এই যে বানায় রেখে দিছে। এটা বাউন্ডারির অবশ্য ভিতরে। তো ভিডিওটার সাথে থাকেন। আমি মেন রাজা যেখানে বসে থাকে আর কি শাসন করতো, ওই রাজদরবার পাহাড়ের উপর আছে।